আপনার নাম?
আমার নাম কানাইলাল বর।
আপনি আজকে ভোট প্রার্থী ছিলেন এখানে।
ভোট প্রার্থী ছিলাম।
বলুন, এই সোসাইটি নিয়ে কি বলবেন?
সোসাইটি নিয়ে বলার এই কথা, মানে এই সোসাইটি দীর্ঘদিন আমি যুক্ত আছি। তবে এই এলাকায় পঞ্চায়েত করতাম, দীর্ঘ 20-25 বছর পঞ্চায়েত করেছি। তখন কেবলমাত্র সদস্য থাকলেও পঞ্চায়েতের এই সমবায়ে যারা পরিচালক মণ্ডলী থাকতেন, সহযোগিতা চাইতেন, আমার উপস্থিতিতে জেনারেল মিটিংয়ে মনোনীত প্রার্থী নির্বাচিত হতো, ইলেকশন হতো না, সিলেকশনেই করে দেওয়া হতো।
সিলেকশন।
তাতে সমবায়ের ক্ষতিটা হতো না, এই আর্থিক যে ক্ষতিটা হয় সেই ক্ষতিটা হতো না, তাতে সম্প্রীতিটা বজায় থাকে। সমবায় হচ্ছে একটা সম্মিলিত সংস্থা, কিন্তু যখনই আমরা রাজনৈতিকগতভাবে প্রতিদ্বন্দ্বিতা করি সেখানে একটা প্রতিকূল অবস্থা তৈরি হয়ে যায়। আমরা বিভিন্ন সমবায়কে লক্ষ্য করে দেখেছি, যেখানে মিলেমিশে সর্বদলীয় কমিটিটা আছে, পরিচালক মণ্ডলী আছে, সেখানকার সমবায়ের যে অগ্রগতি, আর যারা দলীয়ভাবে যেখানে পরিচালনা করছে সারা পশ্চিমবাংলাতে একই অবস্থা, একই হাল।
বলছি, ইদানিং দেখা যাচ্ছে শুধু সারা রাজ্যে, পশ্চিমবঙ্গের সারা রাজ্যে বহু সমবায় সমিতি দুর্নীতিগ্রস্ত হয়েছে এবং যারা লোন নিয়েছেন যেরকম অনাদায় হয়েছে, এবং তার সাথে যারা পরিচালক মণ্ডলীতে যারা থাকতেন তারাও কিন্তু বিভিন্নভাবে লোন তারা রিকভারি করতে পারেননি, সোসাইটি ছেড়ে চলে গেছে।
সেটা এই সমবায় তো আছে, ছিল একসময়। এটা যা বলছিলাম, সমবায় চলতে চলতে 8 বছর এই সমিতির তালা বন্ধ হয়ে গেছিল। সেই সময় কেবলমাত্র আমি পঞ্চায়েতের ক্ষমতায় ছিলাম, নিজের হাত থেকে 5 লক্ষ টাকা দিয়ে সদস্যদের টাকা যে যার নামে ওয়াসিল করিয়ে ডয়াল করার পরে মানুষ আস্থা পেল, বিশ্বাস করলো, তারপর থেকে সমবায় চালু হলো। তবে সেই সময়টাতে আমাদের বড়াগেড়িয়া কেন্দ্রীয় সমবায় ব্যাংকের প্রয়াত সমরেশ দাস মহাশয় যথেষ্ট সহযোগিতা করছিলেন এবং যথেষ্ট টাকা নাবার্ড থেকে 1,25,00,000 টাকা ভর্তুকি দিয়েছিলেন। মানে তখন আমানত বিভাগটা চালু করে দিয়েছিল সমরেশবাবু নিজে থেকে। তা সেই আমানত বিভাগ চালু করায় সমবায় এমন একটা জিনিস, মানে সন্ধ্যা সকাল মায়েদের এখানে ভূমিকা যথেষ্ট থাকে। সন্ধ্যা সকাল এখানে জল আনতে আসবে, কাজের ফাঁকে এলে মানুষ টাকা জমা রাখতো, কেউ কেউ ফিক্সড ডিপোজিটও করছিল। আর সেই টাকা স্বজন পোষণ নীতিতে তার সিকিউরিটি না রেখে কাউকে ট্রাক্টর লোন, কাউকে ট্রলার লোন, এই সমস্ত লোন দিয়ে যেটা আদায় করা গেল না, না আদায় হতেই একবার সমবায় তলানিতে থেকে গেছিলো। সেই সময় টাকাটা এনে ভর্তুকি দেওয়ার পরে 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 চলছিল। তবে যখনই দলীয় মনোভাবে ক্ষমতাসীন দল ক্ষমতাটাকে নিতে গেল, পরিচালক মণ্ডলী নিতে গেল, সেদিন থেকে তার অধপতনটা শুরু হয়ে গেল। যে নির্বাচনের কথা একটু আগে আমার বিপুলেশবাবু বলছিলেন, তা সেই নির্বাচন ইতিপূর্বে হয়েছিল, অবৈধ প্রক্রিয়া করার জন্যে নির্বাচন হয়নি দুবারে। একবারে নমিনেশন তুলতে দেয়নি, বাইরে থেকে গুন্ডা বাহিনী এনে আমাদের প্রার্থীকে কাউকে নমিনেশন তুলতে দিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নমিনেশন তোলা হলো না, তারা জয় ঘোষণা করে দিল। সেইভাবে পরিচালনাটা চলছিল। চলতে চলতে যেই সময় আমি 5 বছর ছিলাম, সেই 5 বছর চলে যাওয়ার সময় এই সমবায়ে 70 লক্ষ টাকা ডিপোজিট ছিল, ফিক্সড ডিপোজিট, এবং সেই সাথে সাথে ব্যাংকের শেয়ার কেনা ছিল একটা 10 লাখ, একটা 15 লাখ। তারপরে ভেতরে যাইনি, আজকে তো নির্বাচনে জিতলাম, আমি বাইরে থেকে খবর পেয়েছি যে সেই টাকাটা খরচ হয়ে হয়ে 35 লক্ষে এসেছে। জানি না যে তার সঠিক চিত্রটা কি আছে, এরপরে বুঝতে পারবো। আর এই যে নির্বাচনটা, আমরা মনে প্রাণে মনে করি না যে কোনো সমবায় নির্বাচনের মাধ্যমে, মানে এরকম কন্টেস্টের মাধ্যমে একটা সমবায় চলুক। সমবায় এটাই হয় যে সম্প্রীতি রাখতে হবে এলাকাবাসীর সাথে, সবার সহযোগিতা নিয়ে সমবায়, তাতে সমবায়ের উন্নয়নটা হবে। কিন্তু এই জায়গায় সেটা না করতে গিয়েই এই যে আজকের যে নির্বাচনটা হলো, প্রায় 2.5-3 লক্ষ টাকা আন্দাজ যে খরচটা হলো, এটা এই সমবায়ী এলাকার সাথী সমবায়ী যারা আছে দুস্থ মানুষদের থেকেই খরচটা হলো, কিন্তু এটা হলো না। আমি প্রস্তাব দিয়েছিলাম এই সমবায় যে মিলেমিশে করার জন্য, এমনকি ক্ষমতাসীন দল যারা আছে তাদেরকে 5টা রাখতে বলছিলাম, আমাদেরকে 4টে দিতে বলছিলাম। তাও তারা দলীয়ভাবে এককভাবে জেতার লক্ষ্যে নির্বাচনটা ঘোষণা করলো। দুবার অবৈধ ঘোষণা করার জন্য হয়নি। তবে আজকে যে তৃতীয়বারে যে নির্বাচনটা হলো একবারে নিখুঁতভাবে হয়েছে। আমাদের জনগণ, এলাকার জনগণ বুঝেছে, সমবায়ীরা বুঝেছে যে এই বোর্ডকে আর রাখা যাবে না। নানান প্রতিকূল অবস্থা থাকলেও আমাদের এই এলাকার সমবায় বন্দী 7খানা 8খানা গ্রাম নিয়ে আমাদের সমবায়টা চলছে। প্রত্যেকেই বুঝে নিয়েছিল যে আমরাও প্রথমত ভরসা করতে পারিনি যে তাদের যে প্রতিকূল অবস্থাটা ছিল সেটাকে প্রতিরোধ করে জয়টা মানুষ দিতে পারবে কি না, ইচ্ছা থাকলেও হয় না। এক্ষেত্রেও অনেক জায়গায় কারো কারোর কাছ থেকে টোকনটা পকেট থেকে বের করে নেওয়া হয়েছে, কারো বাড়ি থেকে নিয়ে নেওয়া হয়েছে, এরকম পরস্তা থেকে সিরিয়াল লিস্টটা। এরকম অবস্থার পরেও সেই অবস্থাকে মোকাবিলা করে মানুষ জয় দিয়েছে। এই জয় শুধু আমাদের ভারতীয় জনতা পার্টির জয় নয়, এই এলাকায় এলাকাবাসীর সমবায়ী বন্ধুদের জয়। আশা রাখছি যে আগামী দিনে আমরা যারা ক্ষমতায় এসেছি সমবায়ের স্বচ্ছতা বজায় রেখে এলাকাবাসীকে পরিষেবা দিতে পারবো, এই ভরসা রেখেছি আমরা। আর এলাকাবাসীর সহযোগিতা সবার আজকে উল্লেখযোগ্য, কোনো টু শব্দ করতে দেয়নি কোনো পক্ষকে, নিরপেক্ষভাবে দিতে পেরেছে আর কি। যদি সেই দুর্বলতাটা থাকতো তাহলে বোধহয় এই জায়গায় আসতে পারা যেত না, যে প্রতিকূল অবস্থাটা ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়েছি।